আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো আপনাদের জন্য আবার একটি DJI use ড্রোনের সেল পোস্টে ভিডিও নিয়ে আসলাম। তো এটা এখন হচ্ছে আমি আপনাদের মাঝে আনবক্সিং করে রিভিউ করে দেখাবো, এর সাথে কী কী পাবেন সব কিছু দেখাবো বিস্তারিত। তো আপনারা ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখুন। আর এটার মডেল হচ্ছে DJI mini 2 drone, দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে DJI mini 2 drone, মানে কিন্তু একটি অসাধারণ ড্রোন। এটাতে আপনি 4K video range quality দারুণ পাবেন। এটা আছে রিমোট, দেখতে পাচ্ছেন এই নন রিমোট পেয়ে যাচ্ছেন, মানে আপনার range quality video quality awesome পাবেন। দেখতে পাচ্ছেন রিমোটের কন্ডিশন কিন্তু খুবই ভালো ছিল। আর এটা আছে চার্জিং হাব সহ ব্যাটারি পেয়ে যাচ্ছেন। তো আমি সব কিছু আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি, তো ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখুন। আর অ্যাক্সেসরি পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন 2 পিস কেবল পাবেন, টাইপ সি কেবল আর আছে অ্যাপেলের কেবল, মোট 2টা কেবল পেয়ে যাবেন। তারপরে দেখেন 2 সেট প্রোপেলার পেয়ে যাচ্ছেন। এখন হচ্ছে আমি আপনাদের বেলটা খুলে ড্রোনটি এখন দেখাবো, ড্রোনের কন্ডিশন কেমন সব কিছু দেখাবো। তো আপনারা ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি কেমন আছে অবশ্যই কমেন্ট করে রাখুন। আর ড্রোনটি যারা নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। আগে যারা হোয়াটসঅ্যাপে নক দিয়েছেন রিপ্লাই পাননি, যেহেতু নতুন ড্রোন আসছে আবার নতুন করে মেসেজ দেন সবাই। এই দেখেন ড্রোনের কন্ডিশন দেখতে পারবেন, এখনই দেখতে পাচ্ছেন গিম্বেল ক্যাপটা খুলে নিলাম। ড্রোনের কন্ডিশন দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। আর্মসগুলো আপনার গিম্বেলগুলো সব দেখতে কিন্তু ফ্রেশ আছে। ড্রোনটি দেখতে পাচ্ছেন পিছনের দিকেও ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন। ড্রোনটি কিন্তু চমৎকার কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন। মোটরগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আছে, দেখতে পাচ্ছেন। চারিদিকে কিন্তু আপনার একেবারেই ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। দেখেন আপনার নিচের সাইডে দেখেন, নিচের সাইডেও একেবারেই ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর আছে ড্রোনটি, দেখতে পাচ্ছেন। আর এখানে একটু হালকা স্ক্র্যাচ আছে, দেখতে পাচ্ছেন যে এখানে কোনো রকম স্ক্র্যাচ আছে। দেখেন কিন্তু ড্রোন কিন্তু একেবারেই ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে আপনাদেরকে ব্যাটারি কন্ডিশনগুলো দেখা একটু, তো সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই দেখেন ব্যাটারি কন্ডিশন দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। ব্যাটারি কন্ডিশন খুবই দারুণ। আপনি একটা ব্যাটারিতে আপনি 18 মিনিট থেকে 24 মিনিট ফ্লাই টাইম পাবেন একটা ব্যাটারিতে। দুইটা ব্যাটারিতে আপনি প্রায় 50 মিনিট থেকে 40 মিনিট ফ্লাই টাইম পাবেন। তো এখন হচ্ছে ব্যাটারিটি লাগাই নিলাম। এখন হচ্ছে আমি ড্রোনটি অন করবো, অন করে আপনাদেরকে দেখাবো। এই দেখেন দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই যে গিম্বেলটি ক্যালিব্রেশন হবে এখনই, দেখতে পাচ্ছেন। এই দেখেন গিম্বেল ক্যালিব্রেশন হচ্ছে, ড্রোনটি অন করে নিলাম, খুবই চমৎকার। এখন দেখেন গিম্বেলটি স্টেবল থাকবে, দেখেন দেখতে পাচ্ছেন গিম্বেলটা কিন্তু স্টেবল থাকছে। এখন আসছে আমি ড্রোনটি ফ্লাই করার জন্য রিমোট এখন কেবলটি লাগাই নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই যে ফোনে কানেক্ট করে নেব, দেখেন একদম পুরো লাইভ ভিডিও চলে আসছে, দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে মেমোরি কার্ড লাগাই ড্রোনটি ফ্লাই দেবো এখন। তো সবাই ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখুন। আর যারা ড্রোনটি নিতেন অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে দেখাবেন যে এই ড্রোনটি নিব, অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন। এখন কিন্তু ড্রোনটি উপরে হাইট 500 মিটার, দূরত্ব 5 কিলো। তো আমি উপরে 500 মিটার নিয়ে আপনাদেরকে এখন দেখাবো। তো সবাই ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখুন।
দেখতে পাচ্ছেন ড্রোনটি কিন্তু ফেলে গেছে। দেখেন ড্রোন স্টেবল, দেখেন খুবই চমৎকার স্টেবল থাকে, ড্রোনে কোনো প্রবলেম নেই, ড্রোন 100% ওকে আছে, দেখতে পাচ্ছেন একদমই স্টেবল থাকে, দেখতে পাচ্ছেন কোনো নড়াচড়া নেই, খুবই সুন্দর একটি ড্রোন। দেখতে পাচ্ছেন গিম্বেলে চমৎকারভাবে কাজ করতেছে, দেখতে পাচ্ছেন উপর নিচে ফেলে কাজ করছে। এখন আছে আমি ড্রোনটি উপরে 500 মিটার নিয়ে আপনাদেরকে দেখাবো, আর দূরত্ব নিয়েও দেখাবো, আর ভিডিও কোয়ালিটি দেখবেন সাথে। তো সবাই ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখুন, আর ভিডিওটি কেমন আছে অবশ্যই কমেন্টকে জানিয়ে দিবেন। এখন আপনাদেরকে আমি 500 মিটার নিয়ে ড্রোনটি দেখাবো, তো সবাই সম্পূর্ণ দেখতে থাকুন। Dji mini drone কিন্তু একটি অসাম drone.
Obstacle sensing unavailable.
এখন আমি ড্রোনের স্পিডটা বাড়াই দিলাম, দেখতে পাচ্ছেন।
Fly with caution.
তো যারা ভালো মানের ড্রোন নিতে চান এই ড্রোনটি নিতে পারেন, এটার রেঞ্জ কোয়ালিটি খুবই চমৎকার পাবেন, দেখতে পাচ্ছেন। আর ভিডিও কোয়ালিটি কিন্তু অসাধারণ, 4K-তে ভিডিও করতে পারছেন এই ড্রোন দিয়ে। তো যারা ভালো মানের ভিডিও করতে চান তারা এই ড্রোনটি নিতে পারেন। এটা আছে কম দামে সেল করাবে, আমি একটুখানি দাম বলে দিচ্ছি। তো সবাই ভিডিওটি দেখুন সম্পূর্ণ। ড্রোন আমার দেখতে পাচ্ছেন 400 মিটার প্রায় চলে গেছে, দেখতে পাচ্ছেন। দেখেন 400 মিটার পার হয়ে গেছে, উপরে হাইট বা 400 মিটার দেখতে পাচ্ছেন, একদম পিরামিডের কাছাকাছি। দেখেন কুয়াশা দেখা যাচ্ছে, নিচে থেকে কুয়াশা দেখা যাচ্ছে, উপরে যে কুয়াশা, এখন শীতকাল, সকালবেলা ফ্লাই করছে তো এই জন্য দেখতে পাচ্ছেন।
Max altitude reached.
দেখেন ড্রোনটি কিন্তু 500 মিটার পার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন 500 মিটার চলে গেছে ড্রোনটি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এখন আছে আপনাদেরকে আমি গিম্বেলটা উঁচু করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনার আশেপাশে ভিউগুলো দেখতে পাচ্ছেন, চমৎকার ভিউ দেখতে পাবেন। এইভাবে চালাতে পারবেন ড্রোনটি। এখন আছে ড্রোনটি আমি দূরে নিয়ে দেখাচ্ছি, 500 মিটার উপরে রয়েছে, তারপরও আপনাকে দূরে নিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ড্রোনটি আমি 1 কিলো নিয়ে দেখাবো। তো সবাই সম্পূর্ণ দেখুন। দেখেন ড্রোনটি কিন্তু প্রায় 300 মিটার পার হয়ে গেছে। দেখেন ড্রোন কিন্তু আমার 500 মিটার উপরে রয়েছে, আর আমি কিন্তু ড্রোন কিন্তু বাইরে থেকে ফ্লাই করছি, বাইরে থেকে কোনো ফাঁকা জায়গা থাকে না, কিন্তু বাইরে থেকে ফ্লাই করতেছি, দেখতে পাচ্ছেন। রেঞ্জ কোয়ালিটি দেখেন খুবই চমৎকার দেখা যাচ্ছে, দেখেন রেঞ্জ কোয়ালিটি কিন্তু খুবই ভালো দেখতে পাচ্ছেন। আর ড্রোনটি কিন্তু 500 মিটার উপরে রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। তো এই ড্রোনটি যারা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। অবশ্যই দেখতে পাচ্ছেন ড্রোন কিন্তু প্রায় 1 কিলো চলে গেছে। আর ভিডিও কোয়ালিটি দেখেন, আর গিম্বেলে কোনো প্রবলেম নেই, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফিলে কাজ করছে, সব কিছু অ্যাকুরেট আছে, দেখতে পাচ্ছেন। ড্রোনটি কিন্তু প্রায় 900 মিটার পার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর উপরে হাইট কিন্তু 500 মিটারে আছে। আমি কিন্তু ড্রোন বাইরে থেকে ফ্লাইট দিচ্ছি, দেখতে পাচ্ছেন কানেকশন একদম ফুলই আছে, দেখতে এই দেখেন ড্রোন কিন্তু 1 কিলো পার হয়ে গেছে ড্রোনটি, দেখতে পাচ্ছেন। এখন আমি ড্রোনটি ব্যাক নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন। এই দেখেন ড্রোনটি কিন্তু প্রায় চলে আসছে আমার কাছে, প্রায় 800 মিটার, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু খুবই স্পিডে আসছে ড্রোনটি, ওদিকে বাতাস ছিল তো এখন বাতাস এদিকে আসে, এই জন্য টান দিচ্ছে, এদিকে খুব দ্রুত চলে আসতেছে, দেখতে পাচ্ছেন। তো এই ড্রোনটি সেল করাবে মাত্র 33,500 টাকা, একদম ফুল কমো প্যাকেজ, দুইটা ব্যাটারি সহ, ব্যাগ, হাফটা, প্রপেলার যা যা আছে দেখতে পাচ্ছেন ভিডিওতে, এইগুলো সহ ড্রোনটি সেল করা হবে দুইটা ব্যাটারি সহ 33,500 টাকা। ড্রোনের কন্ডিশন ফিচার তো দেখলেন খুবই দারুণ। আর যারা স্ট্যান্ডার্ড নিতে চান একটা ব্যাটারি সহ, ব্যাটারি ড্রোন রিমোট কেবল পপুলার সহ নিতে চান স্ট্যান্ডার্ড প্যাক, তারা 28,500 টাকা হলে এই ড্রোনটি নিতে পারেন স্ট্যান্ডার্ড প্যাক। আর কম্বো প্যাকেজ দুইটা ব্যাটারি সহ আপনি একদম হাফ ব্যাগ সহ নিতে চাইলে 33,500 টাকা পড়বে, 33,500 টাকা পড়বে একদম ফুল কম্বো প্যাকেজ দুইটা ব্যাটারি সহ। তো যারা এই ড্রোনটি নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন স্ক্রিনশট নিয়ে, ফেসবুকে নক দেবেন স্ক্রিনশট নিয়ে অবশ্যই যারা নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আপনার কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Many.
ধন্যবাদ।